গেদা কাঙ্গাল সদর পাচের ছেলে ফরহাদ ইকবাল বেডা মানুষ যারে ঠাই দিছে কইল যার ভিতরে তার চেয়ে বড় ধানের শিষের কান্ডারি আর রে হাই রে কান্ডারি আর নাই রে ভালোবাসা জনপ্রিয় তাই সে তুঙ্গে শহর নদী চার খাল মাইন সের নগে হায়রে মাইন সের নগে বিপদে আপদে পাশে ছিল ফরহাদ ভাই তার চাইতে আপন মানুষ এই অঞ্চলে নাই হায়রে এই অঞ্চলে নাই জিয়া পরিবারের আস্থা ভাজন ফরহাদ ভাই সবাই এখন দলে দলে সদরের গেদারে চাই সবাই এখন দলে দলে সদরের গেদারে চাই সবাই এখন দলে দলে সদরের গেদারে সাই সবাই এখন দলে দলে সদরের গেদারে চাই জুয়ান বুড়া সবাই বলে আঙ্গ চরের গেদা পাঙ্গাল সদর পাচের ছেলে ফরহাদ ইকবাল বেডা মানুষ যারে ঠাই দিছে কইল যার ভিতরে তারচে চেয়ে বড় ধানের শীষের কান্ডারি আর নাই রে হাই রে কান্ডারি আর নাই রে ভালোবাসা জনপ্রিয়তায় সে তুঙ্গে শহর নদী চারখাল বিলের মাইন সের নগে হাই রে মাইন সের নগে বিপদে আপদে পাশে ছিল ফরহাদ ভাই তার চাইতে আপন মানুষ এই অঞ্চলে নাই আইরে রে এই অঞ্চলে নাই জিয়া পরিবারের আস্থা ভাজন ফরহাদ ভাই সবাই এখন দলে দলে সদরের গেদারে চাই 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 জুয়ান বুড়া সবাই বলে আঙ্গো চরের গেদা পাঙ্গাল সদর পাচের ছেলে ফরহাদ ইকবাল বেডা মানুষ যারে ঠাই দিছে কৈল যার ভিতরে তারচে চেয়ে বড় ধানের শীষের কান্ডারি আর নাই রে হাই রে কান্ডারি আর নাই রে ভালোবাসা জনপ্রিয়তায় সে শহর নদী চারখাল বিলের মাইন সেরে নগে হাই রে মাইন সেরে নগে বিপদে আপদে পাশে ছিল ফরহাদ ভাই তার চাইতে আপন মানুষ এই অঞ্চলে নাই আইরে এই অঞ্চলে নাই জিয়া পরিবারের আস্থা ভাজন ফরহাদ ভাই সবাই এখন দলে দলে সদরের গেদারে চাই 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 বুডা সবাই বলে আঙ্গো চরের গেদা পাঙ্গাল সদর পাচের ছেলে ফরহাদ ইকবাল বেডা মানুষ যারে ঠাই দিছে